একদম সমাজের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিটি থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত, শুধুমাত্র ধ্যানী কামিল ব্যক্তিগণ বাদে যে কোনো শ্রেণীর যে কোনো একটি লোককে ধরে যদি তুমি জিজ্ঞাসা করো, তাহলে তার কথাবার্তায় এটি ফুটে উঠবে যে সে চায় সবাই তার কথা মতো চলুক, তার নিয়ন্ত্রণে থাকুক, সে যা বুঝতে পারছে তাই সবাই বুঝুক, সে যা চিন্তা করে তাই সবাই চিন্তা করুক এবং সে যা করতে চায় সবাই তার হয়ে সেই কাজগুলি করুক। এই ধারণা থেকে তারা যুগ যুগ ধরে একটি ধারণা বানিয়ে নিয়েছে এবং তারা স্রষ্টার একটি ছবি এঁকে নিয়েছে। যদিও অনেক ধর্মের ছবি আঁকা বা মূর্তি তৈরি করার নিষেধ আছে, তারা মনে মনে অবশ্যই একটি ছবি এঁকে রেখেছে এবং ছবিটি এরকম যে স্রষ্টার কথা শুনলে তিনি তোমাদেরকে পুরস্কৃত করবেন, আর তার কথার বাইরে গেলে তিনি তোমাদেরকে তিরস্কৃত করবেন এবং তিনি তোমাদেরকে শাস্তি দিবেন। কিন্তু তার এই কথা কে শুনেছে? তোমরা কি তার কথা শুনেছ? তোমরা যে কথাগুলিকে স্রষ্টার কথা বলে প্রচার করে বেড়াচ্ছ, সেগুলি কি তোমরা তার কাছ থেকে শুনেছ? তোমরা নিশ্চয়ই অন্য আরেকজন তোমাদের দলনেতার কাছ থেকে শুনেছ।